প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সহকারী বিদ্যুৎ পরিদর্শক পদে বাংলাদেশ কর্ম কমিশন কর্তৃক গৃহীত বাছাই পরীক্ষায় যে প্রশ্ন এসেছিল সেইটার বিভাগীয় অর্থাৎ ডিপার্টমেন্টাল যে অংশটা, সেই অংশটার প্রশ্নটা আমরা ধারাবাহিকভাবে সমাধান করছি। তারই একটা অংশ আজকে আমরা দেখব। পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলা হয়েছে কিলোওয়াট আওয়ার কী পরিমাপ কাজে ব্যবহৃত হয়। সেক্ষেত্রে দেখো কিলোওয়াট আওয়ার বলা হয়েছে, কিলোওয়াট আর সাথে কি বলছে আওয়ার। তাহলে কিলোওয়াট মানে কি? এখানে দুইটা শব্দ পেলাম, কিলোওয়াট ইন্টু কি আওয়ার। তাহলে কিলোওয়াট হচ্ছে পাওয়ারের একক, তাহলে পাওয়ার, আর আওয়ার কি ঘন্টা কি, এটা আমরা সময়ের একক বলতে পারি। তাহলে দেখো পি ইন্টু টি, এটা কার সূত্র? এটা হচ্ছে এনার্জি সূত্র। তাহলে এনার্জি মানে কি? শক্তি মানে হচ্ছে কোনো একটা যন্ত্র কর্তৃক কতটুকু ক্ষমতা কত সময় ধরে ব্যয়িত হয়েছে, সেটা হচ্ছে আমার জন্য কি এনার্জি। তাহলে এই যে কিলোওয়াট আওয়ার, এই কিলোওয়াট আওয়ার আরেকটা হচ্ছে ইউনিট। কিলোওয়াট আওয়ার বা ইউনিট, এটা হচ্ছে এনার্জি পরিমাপের একটা একক। তাহলে আমরা বলতে পারি যে এনার্জি পরিমাপ করতে আমার এই কিলোওয়াট আওয়ার মিটারটা প্রয়োজন। তাহলে বলা হচ্ছে কিলোওয়াট আওয়ার কি পরিমাপ কাজে ব্যবহৃত হয়, এটা হচ্ছে সঠিক উত্তর হবে কি এনার্জি পরিমাপে। আর পাওয়ার পরিমাপ করার জন্য কী ব্যবহার করা হয়? পাওয়ার পরিমাপ করার জন্য ওয়াট মিটার ব্যবহার করা হয়। আর পাওয়ার একক হচ্ছে ওয়াট বা কিলোওয়াট। ইলেকট্রিক চার্জের একক হচ্ছে কুলম্ব, আর এই ইলেকট্রিক চার্জকে পরিমাপ করার জন্য ব্যবহার করা হয় ইলেকট্রোমিটার। আর এখানে বলা হয়েছে লাস্টটা ইলেকট্রিক কারেন্ট মেজার করার জন্য ব্যবহার করা হয় এমিটার, আর ইলেকট্রিক কারেন্টের একক হচ্ছে এম্পিয়ার। তাহলে দেখো বলা হচ্ছে কিলোওয়াট আওয়ার কি পরিমাপ কাজে ব্যবহৃত হয়, তার মানে হচ্ছে এনার্জি পরিমাপ কাজে কিলোওয়াট আওয়ার মিটারটা ব্যবহার করা হয়। এরপর দেখো কি বলা হয়েছে প্রশ্নে, 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি আদর্শ অপারেশনাল এমপ্লিফায়ারের ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য। এখানে চারটা অপশন দেওয়া আছে। বলা হয়েছে একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ার, তার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য হবে। সেক্ষেত্রে এটা জানার আগে চলো আমরা একটু জেনে নিই যে একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের বৈশিষ্ট্যগুলো কী কী থাকে। প্রথমেই দেখো এভি মানে হচ্ছে ওপেন লুপ ভোল্টেজ গেইন। একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের ওপেন লুপ ভোল্টেজ গেইন থাকে হচ্ছে ইনফিনিটি, অর্থাৎ অসীম। তারপর দেখো আর আই অথবা আমরা এটাকে বলতে পারি জেড আই, অর্থাৎ ইনপুট ইম্পিডেন্স। একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের ইনপুট ইম্পিডেন্স বা ইনপুট রেজিস্ট্যান্সের মান থাকে হচ্ছে অসীম। সেক্ষেত্রে লক্ষ্য করো আরেকটা বিষয় আমরা জানবো, সেটা হচ্ছে কি যে একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের আউটপুট রেজিস্ট্যান্স অথবা আউটপুট যে ইম্পিডেন্স তার মান থাকবে হচ্ছে শূন্য।
আরেকটা জিনিস আমরা দেখব, সেটা হচ্ছে অফসেট যে ভোল্টেজ, অফসেট ভোল্টেজ বা আউটপুট ভোল্টেজ আমরা বলবো হচ্ছে জিরো। কারণটা কি? কারণ আদর্শ অপারেশনাল এমপ্লিফায়ারের ক্ষেত্রে অপারেশন এমপ্লিফায়ার তো দুইটা ইনপুট থাকে, তাই না? আমি একটা অপারেশন এমপ্লিফায়ার যদি তোমাদেরকে একটু জাস্ট দেখাই, ধরো এই দুটো হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে তার আউটপুট। তাহলে এটা আউটপুট ভোল্টেজ পাওয়া যাবে এখানে, আর হচ্ছে V1, এটা হচ্ছে কত? V2। এখন দেখো আমরা যখন এখানে আদর্শ অপারেশন এমপ্লিফায়ার চিন্তা করব তখন কি করতে হবে, এই আউটপুট ভোল্টেজ মানে কি? আউটপুট ভোল্টেজ হচ্ছে V1 minus কত? V2। তাহলে আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের ক্ষেত্রে অফসেট ভোল্টেজ শূন্য হবে, অর্থাৎ আউটপুট ভোল্টেজের মান আমরা কি বলবো? শূন্য হবে। অর্থাৎ আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের ক্ষেত্রে এই দুইটার মান কি থাকবে? সমান থাকবে। তাই এই দুইটার পার্থক্য যদি জিরো হয় তাই আউটপুট ভোল্টেজও কী হবে? জিরো হয়ে যাবে। তাহলে এইগুলো হচ্ছে একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ার বৈশিষ্ট্য। Open loop voltage gain infinity অসীম, ইনপুট ইম্পিডেন্স বা ইনপুট রেজিস্ট্যান্স অসীম, আউটপুট রেজিস্ট্যান্স বা আউটপুট ইম্পিডেন্স জিরো, আর এখানে হচ্ছে অফসেট ভোল্টেজ বা আমরা আউটপুট ভোল্টেজ বলতে পারি বা ভোল্টেজ দেওয়ার পার্থক্য কী বলবো? শূন্য। চলো আমাদের যে অপশন দেওয়া ছিল সে অপশনগুলো আমরা একটু দেখে নিই, সে অপশনগুলোর মধ্যে কী দেওয়া আছে। লক্ষ্য করো, প্রথম অপশন বলা হচ্ছে it has infinite AV. AV মানে কি? এভি মানে হচ্ছে ভোল্টেজ গেইন, যেটা আমি যেখানে দেখিয়েছি। ভোল্টেজ গেইন বলছে অসীম। তাহলে প্রথম হচ্ছে it has infinite AV, অর্থাৎ এর ভোল্টেজ গেইন হচ্ছে অসীম, তার মানে এটা সঠিক। তারপর দেখো it has infinite RI, অর্থাৎ এর ইনপুট যে রেজিস্ট্যান্স তার মান কিন্তু অসীম। দেখো আমরা কিন্তু বৈশিষ্ট্যের মধ্যে এটাও দেখেছিলাম যে তার ইনপুট যে রেজিস্ট্যান্স তার মান অসীম। এরপর কি বলা হয়েছে দেখো যে it has zero R naught, অর্থাৎ কি এটার যে আউটপুট রেজিস্ট্যান্স তার মান জিরো। এটাও আমরা এখান থেকে দেখেছি এর আউটপুট ইম্পিডেন্স বা আউটপুট যে রেজিস্ট্যান্স তার মান জিরো। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে যতগুলো বৈশিষ্ট্য দেওয়া আছে প্রত্যেকটাই কিন্তু একটা আদর্শ অপারেশন এমপ্লিফায়ারের বৈশিষ্ট্য। সেক্ষেত্রে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে লাস্টে ঘ, অর্থাৎ উপরে সব কয়টি। শিক্ষার্থীরা এরপর দেখো পরের প্রশ্ন কি বলা হয়েছে, 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে কি ওভারহেড লাইনে সাধারণত ব্যবহৃত হয়, অর্থাৎ ওভারহেড লাইনে সাধারণত কোন ধরনের কন্ডাক্টর ব্যবহার করা হয় সেটা জানতে চেয়েছে। শিক্ষার্থী লক্ষ্য করো, প্রথমে বলা হচ্ছে কতে কপার কন্ডাক্টর। কপার কন্ডাক্টর আমাদের বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, কারণ কপার হচ্ছে একটা উত্তম পরিবাহী। কিন্তু কপার কন্ডাক্টর ট্রান্সমিশন লাইনের ওভারহেডে ব্যবহার করা হয় না। কারণটা কি? কারণ কপার কন্ডাক্টরের দাম অ্যালুমিনিয়াম কন্ডাক্টরের তুলনায় কি অনেক বেশি। তাছাড়া কপার কন্ডাক্টরের টান সহন ক্ষমতা, অর্থাৎ একটা পোল থেকে, এই মনে করো ট্রান্সমিশন লাইনে একটা পোল থেকে আরেকটা যে পোল থাকে তার মধ্যবর্তী দূরত্বকে আমরা বলবো কি স্প্যান।
তাহলে এই যে এক স্পেন থেকে আরেক স্পেন পর্যন্ত আমাদের যে কি থাকে, তার টানা অবস্থায় থাকে, তাই না? তার এরকমভাবে ধরো টানা অবস্থায় আছে। এই যে টান সহন যে ক্ষমতাটা, সেটা কিন্তু অ্যালুমিনিয়ামের অনেক ভালো, অনেক বেশি। কার তুলনায়? কপার কন্ডাক্টরের তুলনায়। আর যেহেতু কপার কন্ডাক্টরের দাম অনেক বেশি, তাই এইটা যদি আমরা ট্রান্সমিশন লাইনে ব্যবহার করি তাহলে আমাদের কী হবে না, সাশ্রয় হবে না, কপারের সাশ্রয় হবে না, যার ভিতরে এখানে অ্যালুমিনিয়াম কন্ডাক্টর ব্যবহার করা হয়। তাহলে কোন অ্যালুমিনিয়াম কন্ডাক্টর? যে কোনো অ্যালুমিনিয়াম কন্ডাক্টর না, এর জন্য ব্যবহার করা হচ্ছে ACSR। এটা মানে কি বোঝাচ্ছে? অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রিইনফোর্সড। তাহলে এটা হচ্ছে এই ধরনের কন্ডাক্টর ট্রান্সমিশন লাইনের জন্য সবচাইতে উপযোগী। তাহলে এই সঠিক উত্তর হচ্ছে কি ACSR, অর্থাৎ অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রিইনফোর্সড। শিক্ষার্থীরা পরের প্রশ্নে চলে যায়। পরের প্রশ্নে বলা হয়েছে ইনসুলেটর একটি বর্তনী সংযোগ বিচ্ছিন্ন করার জন্য ব্যবহৃত হয় যখন line is energized, line is on full load, line carries no current. আর লাস্টে বলছে ঘতে বলছে কোনোটি নয়। শিক্ষার্থীরা লক্ষ্য করো, একটা আইসোলেটর কেন ব্যবহার করা হবে সার্কিটে? আইসোলেটর সার্কিটে ব্যবহার করা হয় যাতে দুইটা অংশকে পৃথক রাখা যায়, অর্থাৎ সোর্স থেকে লোডকে পৃথক করার জন্য মূলত আমরা এই আইসোলেটরটা ব্যবহার করব, অথবা একটা লাইন থেকে আরেকটা লাইন পৃথক করার জন্য। কিন্তু এটা কোন অবস্থায়? এটা অবশ্যই নো লোড অবস্থায়। নো লোড অবস্থায় অর্থাৎ যখন কোনো কারেন্ট বহন করে না সে অবস্থায় আমরা কি আইসোলেটরটা বিচ্ছিন্ন করি। তাহলে সঠিক উত্তর হচ্ছে লাইন ক্যারিজ নো কারেন্ট। যখন লাইন কোনো কারেন্ট বহন করে না সে অবস্থায় আমরা আইসোলেটরটা কী করি? বিচ্ছিন্ন করি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এইখানে একটা প্রশ্ন দেওয়া আছে। কি প্রশ্ন দেওয়া আছে? প্রশ্নে বলা হয়েছে একটা অল্টারনেটর 0.6 পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে 300 কিলোওয়াট লোড সরবরাহ করা হয়েছে। অর্থাৎ একটা অল্টারনেটর কি করে? তার কাজ হচ্ছে ভোল্টেজ জেনারেট করে, তাই না? তাহলে অল্টারনেটর যখন ভোল্টেজ জেনারেট করছে এবং সেটা হচ্ছে 300 কিলোওয়াট লোডে 0.6 ল্যাগিং পাওয়ার ফ্যাক্টরে সাপ্লাই দিচ্ছে। যদি পাওয়ার ফ্যাক্টর উন্নীত হয় ইউনিটি, উন্নীত হয়ে ইউনিটি হয়, অর্থাৎ দেখো পাওয়ার ফ্যাক্টর কত ছিল আগে? 0.6 ল্যাগিং, এবার পাওয়ার ফ্যাক্টরটা উন্নীত হয়ে সেটা যদি ইউনিটি হয় অর্থাৎ একক পাওয়ার ফ্যাক্টর হয়, তাহলে একই কেবিএ লোডিংয়ে অল্টারনেটরটি অতিরিক্ত কত কিলোওয়াট সরবরাহ করতে পারবে? সেক্ষেত্রে প্রশ্নে কি বলা হয়েছে সেটা আমরা এখানে যা সংক্ষেপে একটু লিখি, তারপর হচ্ছে প্রশ্নটা একটু বিস্তারিত সমাধান করি।
প্রথমে লক্ষ্য করো এখানে যে 300 কিলোওয়াট দেওয়া আছে এটা হচ্ছে অ্যাক্টিভ পাওয়ার পি, তার মান কত? 300 কিলোওয়াট। আর এখানে আমি চিন্তা করলাম যে প্রথম অবস্থায় যে পাওয়ার ফ্যাক্টর ছিল এটা ফাই ওয়ান, তার মান কত? 0.6 ল্যাগিং। এখন দেখো এই প্রতিষ্ঠানে কত কেভিএ পাওয়ার আছে, অর্থাৎ অ্যাপারেন্ট পাওয়ার কত কেভিএ সেটা কিন্তু আমরা জানি না। আমাকে বলা হয়েছে দেখো যে তাহলে একই কেভিএ লোডিংয়ে, অর্থাৎ আগে কেভিএ লোডিং যা ছিল পরবর্তী একই কেভিএ লোডিংয়ে কত কিলোওয়াট শক্তি সে বেশি সরবরাহ করতে পারবে। তাহলে শিক্ষার্থীরা প্রথম আমাদের কাজ থাকবে যে পূর্বে কত কেভিএ ছিল সেটা জানি এবং পরবর্তীতে কি থাকবে, একই কেভিএ থাকবে। তাহলে দেখো আমরা জানি P equals to VI cos theta, এটা কিন্তু অ্যাক্টিভ পাওয়ারের সূত্র। শিক্ষার্থীরা আমরা এটাও জানি ভিআই মানে কি কারেন্ট এবং ভোল্টেজের গুণফল, আর এটা হচ্ছে অ্যাপারেন্ট পাওয়ার, এটা কি বলবো অ্যাপারেন্ট পাওয়ার। তাহলে এটাকে বলতে পারি এস কস থিটা। তাহলে এখানে কি আছে পি, তাহলে আমরা এখান থেকে এস এর মান বের করতে পারি। এস মানে তো কি অ্যাপারেন্ট পাওয়ার, এস মানে হচ্ছে অ্যাক্টিভ পাওয়ারকে তুমি যদি কস থিটা দ্বারা ভাগ করো, আমি এখানে ফাই দিছি, তুমি এটাকে থিটা ধরতে পারো বা এটাকে ফাই ধরে নিতে পারো, সমস্যা নেই। তাহলে এখন যদি আমি ক্যালকুলেশন করি কি পাবো, এটা অ্যাক্টিভ পাওয়ার কত ছিল 300, আর কস থিটা মান কত ছিল 0.6। ক্যালকুলেশন করলে এর যে কেভিএ রেটিংটা বা অ্যাপারেন্ট পাওয়ার তার মান পাবো হচ্ছে 500 কেভিএ। তার মানে হচ্ছে এই যে অল্টারনেটরটা তার কেভিএ রেটিং কত 500 কেভিএ। এখন বলা হয়েছে যে পাওয়ার ফ্যাক্টর আগে তো 0.6 ছিল, এখন পাওয়ার ফ্যাক্টরকে আমি ইউনিটিতে অর্থাৎ একক পাওয়ার ফ্যাক্টর নিয়ে আসবো। তার মানে কি বোঝাতে চাচ্ছে যে অ্যাক্টিভ পাওয়ার কিন্তু 300 ছিল আগে, আর পাওয়ার ফ্যাক্টর কত ছিল 0.6 ল্যাগিং, আর এখন পাওয়ার ফ্যাক্টর ফাই টু সেটা হচ্ছে ইউনিটি অর্থাৎ একক মানে উন্নীত করব। শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা বলে রাখি যে পাওয়ার ফ্যাক্টর যত কম থাকবে, পাওয়ার ফ্যাক্টর যত কম থাকবে তত কম পাওয়ার কিন্তু সে প্রেরণ করতে পারে। পাওয়ার ফ্যাক্টর যখন বেড়ে যাবে একই কেভিএ রেটিংয়ে তখন কিন্তু সে বেশি পাওয়ার সরবরাহ করতে পারে। তাহলে দেখো আমরা এই বিষয়টা প্রমাণ করার জন্য আমি এখানে একটু লিখছি। তাহলে এখন দেখো P equals to active power, P equals to কী হবে ভি I cos theta. তাহলে ভিআই মানে কি, ভি আর I এর মান আলাদা করে আমি জানি না, তার মানে ভিআই মানে অ্যাপারেন্ট পাওয়ার। তাহলে অ্যাপারেন্ট পাওয়ারকে আমি কী লিখবো দেখো, এটাকে লিখতে হবে এস কস থিটা। এটা কস থিটা কি, এটা যেহেতু ফাই টু, আমি এখানে ফাই আর কস বারবার ভুল ধরছি, অর্থাৎ তোমরা এখানে থিটা ধরলে এখানে থিটা ধরবে, এখানে ফাই ধরলে এখানে ফাই ধরবে। সো এটা 2, এখানে 1 ধরলাম, এখানে ছিল 1 1। আর এখন যে কন্ডিশনটা কি, দ্বিতীয় অবস্থায় পাওয়ার ফ্যাক্টর এককে উন্নীত করলে বেশি কতটুকু কিলোওয়াট সরবরাহ করে সেটা দেখব।
শিক্ষার্থীরা এবার দেখো আমরা এখানে মানটা বসাই। এস এর মান কত? এস তো 500, তাই না? কেন এস চেঞ্জ করা যাবে না কেন? আমাদের প্রশ্নে বলা হয়েছে যে একই কেভি রেটিংয়ে। আর পাওয়ার ফ্যাক্টর মান কত আছে? পাওয়ার ফ্যাক্টর 1। তার মানে এখন কি দেখলাম 500 কিলোওয়াট লোড সে কী করতে পারবে? সরবরাহ করতে পারবে। তাহলে দেখো আগে কত ছিল? 300 কিলোওয়াট লোড সরবরাহ করতো, আর পাওয়ার ফ্যাক্টর উন্নীত হওয়ার জন্য এখন সে কী করতে পারবে? 500 কিলোওয়াট লোড সরবরাহ করতে পারবে। তাহলে অতিরিক্ত কত কিলোওয়াট লোড সরবরাহ করতে পারবে? তাহলে অতিরিক্ত কিলোওয়াটটা যেন বের করি সেটা হচ্ছে 500, আর আগে ছিল কত? 300। তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে পাবো কি 200 কিলোওয়াট। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি 200 কিলোওয়াট। চলো দেখি আমরা প্রশ্নটাতে উত্তরটা কি দেওয়া আছে। অপশনগুলো দেওয়া আছে হচ্ছে 50 কিলোওয়াট, 100 কিলোওয়াট, 200 কিলোওয়াট, 250 কিলোওয়াট। তাহলে সঠিক উত্তর কোনটা? গ, অর্থাৎ হচ্ছে 200 কিলোওয়াট। শিক্ষার্থীরা চলো পরের প্রশ্নে চলে যাই। পরের প্রশ্নে বলা হয়েছে একটি অসিলেটরে কোন ধরনের ফিডব্যাক ব্যবহৃত হয়? শিক্ষার্থীরা দেখো ফিডব্যাক মানে কি? ফিডব্যাক মানে হচ্ছে আউটপুটের কিছু অংশ আবার কি করা, ইনপুটের সাথে যুক্ত করা। আউটপুটের কিছু অংশ অর্থাৎ কিছু সিগন্যাল, এটা কারেন্ট হতে পারে, ভোল্টেজ হতে পারে, সেটা কি করবে? ইনপুট সিগন্যালের সাথে যুক্ত করবে। এটা বোঝানোর জন্য জাস্ট আমি এখানে দেখো একটা চিত্র, সংক্ষেপে একটা চিত্র আঁকার চেষ্টা করছি। ধরো এটা একটা সিস্টেম, কোনো একটা সিস্টেম, এটা হচ্ছে তার ইনপুট আর এটা হচ্ছে তার আউটপুট। এখন এই যে আউটপুটটা, এটা আমি বললাম হচ্ছে আউটপুট, আর এটা হচ্ছে কি ইনপুট। ইনপুট ভোল্টেজ হতে পারে, ইনপুট কারেন্ট হতে পারে। তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম, সেই সিস্টেমটা কাজ করছে। এখন এইখান থেকে কিছু অংশ অর্থাৎ আউটপুট থেকে কিছু একটা অংশ কি করবো আমি ফিডব্যাকের মাধ্যমে সেটা কোথায় নিয়ে আসবো? আবার ইনপুটে নিয়ে আসবো। তাহলে ফিডব্যাকটা কি? আউটপুটের কোনো একটা অংশ যে মাধ্যমে বা যে ডিভাইসের মাধ্যমে ইনপুটের সাথে যুক্ত হয়, এই পদ্ধতিকে বলবো হচ্ছে ফিডব্যাক। এই ফিডব্যাকটা কখনো ইনপুটের মানকে বাড়িয়ে দেয়, কখনো ইনপুটের মানকে কমিয়ে দেয়। যখন ফিডব্যাকটা ইনপুটের মানকে বাড়িয়ে দেয়, অর্থাৎ ইনপুট ছিল পজিটিভ, ফিডব্যাক আসলো কি পজিটিভ, তখন কী হলো? এই মানটা দুটো কী হলো? বেড়ে গেল। তো এই মানটা যখন বেড়ে যায়, ইনপুট মানটা যখন বেড়ে যায়, তখন আমরা বলবো পজিটিভ ফিডব্যাক। আবার ধরো ইনপুটটা ছিল পজিটিভ আর ফিডব্যাকটা হচ্ছে নেগেটিভ, তখন কি হয়? এই ইনপুটের মানটাকে কমিয়ে দেয়। অর্থাৎ এই ফিডব্যাকের মাধ্যমে কখনো ইনপুটের মানকে কমিয়ে দিবে, কখনো ইনপুটের মানকে বাড়িয়ে দিবে। যে পদ্ধতিতে এই ইনপুটের মানটাকে বাড়িয়ে দেয় অর্থাৎ বেড়ে যায়, তখন বলবো তাকে পজিটিভ ফিডব্যাক। আর যে পদ্ধতির সাহায্যে বা যে মাধ্যমে এই ইনপুটের যে ভ্যালুটা থাকে সেটাকে কমিয়ে দেয়, তাকে আমরা বলবো হচ্ছে নেগেটিভ ফিডব্যাক। তাহলে এই যে ফিডব্যাকটা আমাদের প্রশ্নে বলা হচ্ছে একটা ওসিলেটরের ক্ষেত্রে কোন ধরনের ফিডব্যাক ব্যবহার করা হয়। শিক্ষার্থীরা, ওসিলেটরের ক্ষেত্রে সবসময় পজিটিভ ফিডব্যাক ব্যবহার করা হয়, কারণ পজিটিভ ফিডব্যাক ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে ইনপুট ভোল্টেজটাকে কি বাড়িয়ে দেওয়া। তাহলে আমাদের এখানে যে অপশন দেওয়া ছিল, অপশন কি একটা ওসিলেটরে কোন ধরনের ফিডব্যাক ব্যবহার করা হয়, positive, negative, both positive and negative, কোনোটি নয়। তাহলে এর সঠিক উত্তর হবে পজিটিভ ফিডব্যাক ব্যবহার করা হয়। এরপর দেখো 28 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে এসিকে ডিসিতে রূপান্তরিত করার জন্য ব্যবহৃত হয় কোনটি? শিক্ষার্থীরা লক্ষ্য করো, এসিকে ডিসিতে, উচ্চ ভোল্টেজকে নিম্ন ভোল্টেজ বলা হয় নাই, এসিকে ডিসিতে। তাহলে দেখো এসিকে ডিসিতে যে রূপান্তর করে সেটা হচ্ছে একমাত্র রেকটিফায়ার। রেকটিফায়ারের কাজ কি? এসিকে ডিসিতে রূপান্তর করে। আবার ইনভার্টারের কাজ কি? ডিসিকে এসিতে রূপান্তর করে। ট্রান্সফরমার কাজ কি? ট্রান্সফরমার সাধারণত উচ্চ ভোল্টেজকে নিম্ন ভোল্টেজ বা নিম্ন ভোল্টেজকে উচ্চ ভোল্টেজ করার কাজে ব্যবহৃত হয়, অথবা আইসোলেশনের কাজে ট্রান্সফরমার ব্যবহার করা হয়। ডাইনামো, ডাইনামো মানে কি? ডাইনামো মূলত হচ্ছে একটা ডিসি জেনারেটর বলতে পারি আমরা। তো ডিসি জেনারেটরের কাজ কি? যে ডিসি ভোল্টেজ উৎপাদন করা। আর মোটরের কাজ কি? মোটরের কাজ হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই নেওয়া, নিয়ে তারপর সে কী করবে? ইলেকট্রিক্যাল শক্তিকে মেকানিক্যাল শক্তিতে রূপান্তর করবে। কিন্তু এটার কাজ কিন্তু এসিকে ডিসিতে রূপান্তর করা না, ট্রান্সফরমার কাজও না, ডায়নামোর কাজও না। তাহলে এসিকে ডিসিতে রূপান্তরিত করে সেটা হচ্ছে কি? রেকটিফায়ার। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটি তরঙ্গের পিরিয়ড 20 মিলি সেকেন্ড, এটার ফ্রিকোয়েন্সি কত? সেক্ষেত্রে লক্ষ্য করো, আমরা জানি ফ্রিকোয়েন্সির সাথে টাইম পিরিয়ডের একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ আমরা বলতে পারি যে ফ্রিকোয়েন্সি ইকুয়ালস টু 1/10 অথবা T equals to 1/f। এখানে টি কি? টি হচ্ছে পর্যায়কাল। পর্যায়কাল মানে কি? একটা পিরিয়ড সম্পন্ন হতে কি পরিমাণ সময় লাগে সেটা হচ্ছে টি। আর এফ মানে কি? এফ মানে হচ্ছে কম্পাঙ্ক। কম্পাঙ্ক এটা বাংলা হচ্ছে, ইংলিশ হচ্ছে ফ্রিকোয়েন্সি, বাংলা বলা এটা কম্পাঙ্ক আর কি। তাহলে কম্পাঙ্কের সাথে যে টাইম পিরিয়ড তার সম্পর্ক ব্যস্তানুপাতিক। তাহলে দেখো এফ বের করতে বলা হয়েছে আর টি দেওয়া আছে। টি মানে কত? 20 মিলি সেকেন্ড। মিলি সেকেন্ড মানে কি? এখানে জাস্ট আমি অঙ্ক করছি, উপরে 1, কারণ উপরে 1 ছিল আর টি মানটা আমরা নিচে বসিয়ে দিলাম 1, 20 মিলি মানে কি 10 ইনভার্স 3, ক্যালকুলেশন করলে মান আসবে 50 হার্জ। তাহলে ফ্রিকোয়েন্সির মান কত? 50 হার্জ। অর্থাৎ কোনো একটা কম্পাঙ্ক সম্পন্ন হতে যদি 20 মিলি সেকেন্ড সময় লাগে তাহলে তার ফ্রিকোয়েন্সি কত বা তার কম্পাঙ্ক কত হবে? 50 হার্জ অথবা 50 সাইকেল পার সেকেন্ড। তাহলে আমাদের সঠিক যে উত্তর সেটা কি? একটা তরঙ্গের পিরিয়ড যদি 20 মিলি সেকেন্ড হয় তার ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্জ। শিক্ষার্থীরা ধন্যবাদ সবাইকে।